ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
এ রাজু, এ ভাই কেমন আছিস?
হ্যাঁ ভাই ভালো দা।
কেমন কি হয়েছে? কি হয়েছে? ভালো আছিস?
হ্যাঁ ভাই,
এ কি ব্যাপার, তুই হাঁপাচ্ছিস কেন?
ভাই ওটা কি?
এটা এ আমার আমার বাড়ির চাকর
হ্যাঁ আরে ভাই আমি ওকে বলেছি আমি টিকিটটা দেখি, আমাকে গলা টিপে মেরে ফেলছিল ভাই।
তোকে মারছিল।
হ্যাঁ ভাই
এ দাদা ভাই কিছু মনে করি না, ওর হয়ে আমি তোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ তুই জানিস কার গায়ে হাত দিয়েছিস?
কে ওটা?
ওইটা আমার বাল্যবেলাকার বন্ধু।
কে আপনার বালের তলকার বন্ধু নাকি বললেন?
বাল্যবেলাকার মানে ছোটবেলাকার বন্ধু।
ও ছোট কাকা।
হ্যাঁ, তা তুই ওর গায়ে হাত দিয়েছিস? ও সরকারি চাকরি করে, তুই জানিস?
তাহলে বাবু আমার কি হবে এবার?
ওর কাছে আইডেন্টি কার্ড আছে, ও যদি ইচ্ছে করে তোকে পুলিশে দিতে পারে।
বাবু তাহলে কি করবো?
হ্যাঁ শোন, আমার বন্ধু আমি ম্যানেজমেন্ট করছি, তুই এক কাজ কর, ওর পায়ে ধরে ক্ষমা চাইলে। এই ও এত বড় অন্যায় করেছে, তাড়াতাড়ি ক্ষমা চা। ভালো করে ভদ্রভাবে পায়ে ধরে ক্ষমা চাবি যে আমি যা ভুল করেছি।
বাবু গো, আমি অবলা সরলা, সইতে পারি না জৈবনের জ্বালা, অন্যায় করে যদি থাকি।
ঠিক। হ্যাঁ এই দাদা দাদা, কি অবলা সরলা, সইতে পাই না যৌবনে। এ তুই মেয়ে ছেলে নাকি?
ও তাই তো বাবু গো, আমি জ্ঞানে অজ্ঞানে যদি ভুল করে থাকি, আপনার আমি পায়ে ধরছি, আমার পা ধরে আপনি ক্ষমা করুন।
হ্যাঁ
ভাই আমাকে মেরে ফেলবে ভাই, ভাই মেরে ফেলবে আমাকে, ভাই মেরে ফেলবে।
হারামজাদা, এগুলো তো মাজরা ভেঙে ফেলেছিলি।
ও ছিলিম কেটে পড়ে গেছে।
বস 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 বস, শোন
ভাই তুই বসো না ভাই, মেরে বসো না। ওরে বাপরে,
না, তুই বস বস। এই তোকে পায়ে ধরতে হবে না, তুই এক কাজ কর, গলায় গামছা দিয়ে বল ক্ষমা চা। গলায় গামছা দিয়ে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
বাবু গো প্রস্তুত হন। বাবু গো, আমি বড় ভুল করে ফেলেছি, তাই তো বাবু আপনার বাবু বললে গলায় গামছা।
এই হারামজাদা, এই কি লাফাইছে?
বাবু কি লাভ হয়েছিল? বাবু কি লাভ হয়েছে? ওই দেখেন
এই তোর নিজের গলায় গামছা দিতে বলেছি, ওর গলায় গামছা দিতে বলি নাই।
আমার গলায়
তুই এরকম বল, গলায় গামছা দিয়ে ঠিক এরকম ধরে, ধর্ম অবতার, আমি যা ভুল করেছি আমাকে আপনি আপনি তুমি কি আপনি ক্ষমা করে দেবেন।
ধর্ম অবতার, আমি যা ভুল করেছি আমাকে আপনি তুমি আপনি আমাকে খুরমা দেবেন।
খুরমা নয়, ক্ষমা।
ও তাই তো বলছি, আমাকে ক্ষমা করে দেবেন।
হ্যাঁ বল, ক্ষমা করে দেবেন। হ্যাঁ
হ্যাঁ ভাই, তোমাকে ক্ষমা করে দিলাম।
শোন ভাই রাজু, ও বুঝে না, মূর্খ সূর্খ মানুষ, ওকে তুই ক্ষমাই করে দে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ক্ষমা করে দিলাম ওকে আমি।
দে বল কেমন।
ভাই তুমি টিটি তো ট্রেনে থাকবে না ভাই, আমার মতো যদি পাল্লায় পড়ে যাও ভাই, তোমার টিকিট
তুই চুপ কর, তুই চুপ কর। শোন ভাই, তুই তো বাড়ি যা, আমি তোর সঙ্গে একদিন পরে দেখা করবো, ঠিক আছে? তুই যা। হ্যাঁ তুই যা, তুই যা, তুই যা। এই হারামজাদা, শুধু আমার জন্য তুই আজকে বেঁচে গেলি। ও রেলের চাকরি করে, ও যদি ইচ্ছে করতো পুলিশ ডেকে এনে তোকে জেলে ভরে দিত।
চলেন চলেন।
শুধু আমার বন্ধু বলে তুই বেঁচে গেলি। তুই চ, আর এই সামনে মেলা, চ।
ষোলো বয়সী হয়েছি রূপসী, ষোলো বয়সী হয়েছি রূপসী। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে নিবি আমার পাকা পাকায়া, কে নিবি আমার পাকা পাকায়া। ষোলো বয়সী হয়েছি রূপসী, ষোলো বয়সী হয়েছি রূপসী, একশো টাকা কেজি ফলের দাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে নিবি আমার পাকা পাকায়া, কে নিবি আমার পাকা পাকায়া।
এই শোন, মেলার মধ্যে ঢুকে পড়েছি, যে যার হাত ধরে ঘুরবি, ঠিক আছে? কেউ কারো হাত ছাড়বি না, হলো তো? মেলা দিল কা আতা হে এতবার, কে চলা जाता है, मेला दिलों का आता है एतबार, आके चला जाता है। जाते हैं मुसाफिर, क्यों आती है मुसाफिर, मेला दिलों का आता है एतबार, आके चला जाता है।
কে গো?
এই এই এই, এটা কি হলো?
কে গো?
আ এই যে এই যে আমার বোনটাকে, আমার বোনটাকে এতগুলা লোকের মধ্যে ফেলে যা করলে আর কেউ করবে?
হ্যাঁ হ্যাঁ, কেডা?
তুমি
কেন? হ্যাঁ হ্যাঁ গো, কই কই তোমরা?
কি? এই এই দেখো আমরা, এ কি তোমার হাত কোথায় যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ গো,
কি
আমি বিশ্বাস করো আমি দেখিনি গো।
কি তুমি দেখতে পাও না?
না গো, আমি একবারে অন্ধ গো।
তুমি অন্ধ? আচ্ছা তুমি কার পেটের অন্ধ?
আ আমি বাবার পেটের অন্ধ গো।
তুমি কার পেটে?
আ
বাবার পেটে কোনোদিন অন্ধ হয়?
না, মায়ের পেটে গো, মায়ের পেটে।
হ্যাঁ ওটা বলো, সত্যি তুমি অন্ধ?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একটা চাকর ছিল,
তোমাকে দেখে বিশ্বাস হচ্ছে না যে তুমি অন্ধ।
বিশ্বাস করো করো।
তোমাকে পরীক্ষা করে দেখবো। এই শোন, একে এই গর্তে ফেলে দেবো, ঠিক আছে? কি কি হলো? কি?
তোমরা যে ফেলতে গেছিলে অর্গান মাস্টার, এই অর্গান মাস্টার
হ্যাঁ কি?
এইদিকে নিয়ে গেছিলে, তোমরা এক পা নিচে দিলে আর আমার এক পা ধার পড়ে গেল, দেখে মনে হলো যে পুকুর।
হ্যাঁ হ্যাঁ তাই তোমাকে আরো পরীক্ষা করবে।
হ্যাঁ করো।
এসো এসো, বলো এইটা কিসের দোকান? কি হলো বলো,
এটা এটা তবলার দোকান গো।
তুমি কেমন করে বুঝলে?
চোখে কানা, কানে ঠোসা না, কানে একটু একটু শুনতে পাচ্ছি, তাই তেলে কি তেলে কি তেলে কি তাই তাই তাই।
হ্যাঁ আরো করবো তোমাকে পরীক্ষা। বলো, ওর পাশে আর একটা দোকান আছে, কিসের দোকান?
अटरिया पे लोटन कबूतर रे।
আহা বলো বলো।
আ এটা এটা কিসের দোকান জানো?
হ্যাঁ এটা কিসের দোকান বলো বলো।
কি বলেছে জানো? ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক, ঢুকুক ঢুকুক, জোরে ঢুকুক।
এই তাই বলছে না?
বুঝতে পারছো না? আরে চইলা গেল উপরে, চালের পরে নতুন কবুতর রে। ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক, ঢুকুক ঢুকুক। এটা আছে অর্গানের দোকান।
যাক তোমার বুদ্ধি আছে আগে, তাই সত্যি কথা তোমার বুদ্ধি আছে।
না আমার বুদ্ধি না, আমি হ্যাঁ হ্যাঁ,
তা বলো তো, তুমি মেলার ভিতরে কি করতে এসেছো?
মেলার মেলার মধ্যে সার্কাস দেখতে গো, ভিডিও দেখবো, ভিডিও ভিডিও।
হ্যাঁ কি দেখতে এসেছো? ভিডিও?
হ্যাঁ, কেন ধুসাম ধুসাম করবে, কানে শুনবো।
এই অন্ধ মানুষ ভিডিও দেখবে? আচ্ছা তা তুমি কি সিনেমা দেখবে?
আ কেন জানো না ওই সিনেমার নামটা জানো না?
কি সিনেমা দেখবে? না আমরা জানি না, বলো।
আরে ওই ছিড়া দেবীর, সে ছিড়া দেবীর বইটা, ব্লু ফিল্ম গো, ব্লু ফিল্ম।
কি? এই কি বললে?
ব্লু ফিল্ম দেখবো।
এই এর মানে কি বলো?
হ্যাঁ,
এর মানে
বয়কার বি বুঝতে পারছো না?
শোনো, ওইসব বাদ দাও, মানে ওরা বুঝতে পারবে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে তুমি চোখে না দেখতে পেলেও কানে শুনতে পাও, তা তোমাকে মেলার বাইরে করে দেবো।
কানা শুনতে পাই, বাইরে করে দেবো, তাতে ডাকো ধরো।
হ্যাঁ ঠিক আছে। এই বোন আয় তো। শোনো, একদিকে পুতুল নাচ আর ডান দিকে সার্কাস, আর মধ্যেখানে একটা সরু গলি আছে।
আচ্ছা তোমার বাজে লেগেছে। হ্যাঁ হ্যাঁ, এক কাজ করো না, সেই গলিতে আমাকে দুমড়িয়ে মাথায় তেল না দিয়ে।
কি? হ্যাঁ ঠিক আছে। এই এক ঠেলা, এই দু ঠেলা, এই তিন ঠেলা, এই ধর।